আমাদের কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন মডেল চলে আসছে। এটা ক্যামেরাটাও রিমোট আপ এন্ড ডাউন হবে, two axis gimbal camera, brushless motor, ফাইবারের পাখা। এগুলো একটা ব্যাটারিতে বিশ মিনিট একটানা ফ্লাইং টাইম পাবেন, দুইটা ব্যাটারিতে প্রায় চল্লিশ মিনিট একটানা চালানো যাবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন বছর উইন্টার কামিং এর ড্রোনের উপর অফার নিয়ে আসছি। যত ব্র্যান্ডেড আছে আপনার লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত। তো আজকে আমরা আসি আজকে শখের ড্রোনে, আর আজকে আমাদের সাথে আছে পলক ভাই। পলক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনার কাছে শখের ড্রোন নামটা দিছেন, এটার পিছনে পুরো মিনিংটা কি যদি বলতেন আমাদের।
শখের ড্রোন নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাদের যাদের ড্রোন কেনার স্বপ্ন আছে, শখ আছে, তাদের শখটা যেন পূরণ হয়, ওই লক্ষ্যে আমরা শখের শখের ড্রোন নাম দিছি। আর প্রাইসটা এখানে সবথেকে কম পাবেন, ঠিক আছে? যেহেতু শখের জিনিস, সবার শখ পূরণ করার মতো বাজেট থাকে না, তো সবার বাজেটের ভিতরে আমরা আজকে সবার শখ পূরণ করব। সর্বনিম্ন তিন হাজার টাকা থেকেও আমরা ক্যামেরা ড্রোন দিব, যেটা দিয়ে আপনি ভিডিও, ছবি সবকিছু করতে পারবেন। আর আমাদের শখের ড্রোনের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, সাউদিয়া মার্কেটের দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর সব শখের ড্রোন। শখের ড্রোন আসলে কিন্তু আপনার শখটা পূরণ হবে। আপনার বাজেট তিন হাজার হোক, পাঁচ হাজার হোক, আট হাজার হোক, দশ হাজার হোক আর এক লাখ হোক, সব ধরনের ড্রোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আজকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি দেখাবো। জাস্ট এখানে কিছু প্রোডাক্ট সাজিয়ে রেখেছি, যেগুলো হচ্ছে কি আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ওগুলো জাস্ট এখানে বের করে রেখেছি। এগুলো এক এক করে ডিটেলস এবং দাম বলে দিব। যারা ফুল ভিডিওটা দেখবেন তারা কিন্তু আজকে ভিডিও থেকে একটা ড্রোন পারচেস করতে পারবেন। আর যারা আপনারা দোকানে না আসতে পারবেন, ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর যে নাম্বার আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন আর নাম, ঠিকানা, নাম্বার দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের বাড়িতে একদম প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনাদের এখানে স্টার্টিং প্রাইস শুরু করে হাই বাজেট কত হতে পারে?
আমাদের এখানে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কি আপনার তিন হাজার করে। আরেকটা প্রোডাক্ট আমরা অনেকদিন যাবত বিক্রি করতেছিলাম, স্টার্টিং প্রাইস ছিল ওটা পঁচিশশো টাকা করে। ওইটা হচ্ছে কি আমাদের হচ্ছে গিয়ে কোয়ালিটি তেমন ভালো পাইনি, যার কারণে ওইটা এখন সেল করা বাদ দিয়ে দিছি। শখের ড্রোন মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা বিশ্বাস করেন, এই জন্য আমরা ভালো কোয়ালিটি গুলাই রাখি। তিন হাজার টাকা থেকে শুরু করে একবার এক লাখ, দেড় লাখ, দুই লাখ পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমরা সরাসরি এখন ফ্লাই করি নাকি ভাই একটা ড্রোন?
জি
মডেল কত এবং কি এত সুন্দর স্মুথলি একই জায়গায় দাঁড়িয়ে আছে। আপনি কন্ট্রোল ছেড়ে দিচ্ছেন হাত থেকে?
ভাই, আজকে যে ড্রোনটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা টোটালি ফোর কে ক্যামেরার একটা ড্রোন। জাস্ট এখানে আপনার ডিসপ্লেতে ক্যামেরাটা দেখেন কতটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এই ড্রোনের ক্যামেরাটা।
রাইট, হাই,
আপনারা কিন্তু এরকম একটা ক্লিয়ার ভিডিও সবাই চান এই ড্রোনের ভিতরে। আজকে কিন্তু এরকম একটা ড্রোন দেখাচ্ছে যেটা হচ্ছে কি এরকম ক্লিয়ার ফুটেজ পাবেন, যেটা দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের সিনেমা শুটিং করতে পারবেন, নাটক, মুভি, তারপর আপনার দেখা যাচ্ছে প্রফেশনাল ব্লগিং, সবকিছু এভরিথিং এটা দিয়ে করতে পারবেন। এটা ব্যালেন্সিংটা দেখেন, হ্যাঁ প্রফেশনাল ব্লগিং করা যাবে।
প্রফেশনাল ব্লগিং করা যাবে?
তো প্রফেশনাল ব্লগিং করার জন্য ড্রোন কিনতে গেলে দেখা গেছে অনেক সময় বাজেট হয় না, বাজেট করতে হয় আপনার এক লাখ দেড় লাখ টাকা।
দর্শক একটু কেমন
আজকে যে বাজেটে দিব জাস্ট অবাক হবেন যে এত কম দামে এত সুন্দর ফোর কে ক্যামেরা ড্রোন কিভাবে হয়। আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা আবার রোটেট করা যাবে, আর এটাতে আপনার জিপিএস আছে। আপনারা কিন্তু এই ড্রোনটা দেখা গেছে অনেক সময় দূরে পাঠাইলে লোকেশন দেখতে পারবেন আপনার এই ড্রোনটা কোন জায়গায় আছে, বা আপনার ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে এটাতে, যেটা আপনার যেখান থেকে ফ্লাই করবেন ড্রোনটা অটোমেটিক সেখানে চলে আসবে একটা প্রেস করলে। এরকম একটা ড্রোন আপনাদেরকে ফ্লাই করে দেখালাম। আর এটার উপরে কিন্তু সেন্সরও আছে। এটা মডেলটা হচ্ছে আপনার B one six eight max model. এত সুন্দর একটা কন্ট্রোলিং এর ড্রোন, আর ক্যামেরাটা তো মাশাআল্লাহ এক দেখাতে পছন্দ হবে।
মাশাআল্লাহ, হ্যাঁ,
তো B one six eight max এটা কিন্তু আমরা আজকে প্রাইস দিয়ে দেবো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। মার্কেটে যত মার্কেটে যতগুলা দোকান আছে সবাইকে চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিব, কেউ এই প্রাইসে দিতে পারবে না।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
B one six eight max শখের ড্রোনে পেয়ে যাবেন অনলি মাত্র ষোলো হাজার টাকায়। মাত্র ষোলো হাজার টাকা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ফোর কে আলট্রা এইচডি সহ একটা ড্রোন ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা,
তো আজকে আমি ফার্স্টে যে কম বাজেটের ড্রোনগুলো আপনাদেরকে দেখানো শুরু করব। কম বাজেটের যে ড্রোনগুলো আছে বাচ্চাদের জন্য, যারা ড্রোন কিনতে চান তাদের জন্য, এই যে দেখেন এখানে একটা ড্রোন আছে, আমি জাস্ট দেখায় দিই। এটা হচ্ছে আপনার রিমোটে ডিসপ্লে সহকারে একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার E double nine screen model. এই যে দেখেন এখানে আপনার রিমোটের মধ্যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে এই ড্রোনের ক্যামেরাটা দেখা যাবে। আর এই ড্রোনটা কিন্তু আপনার দুইটা ব্যাটারি সহ পাবেন, দুইটা ক্যামেরা সহ পাবেন। এটা আজকে প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেও কিন্তু আপনার এই ড্রোনটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। কি কি কালার হবে?
এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার,
তো তারপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এখানে তিন হাজার টাকা দামের একটা ড্রোন। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর পাচ্ছেন এই ড্রোনটাতে, ফাইবারের পাখা পাচ্ছেন। জাস্ট পাখাটা একটু বাঁকায় দেখা দেন কতটুকু ব্যান করলাম, এই পাখাটা কিচ্ছু হবে না, ঠিক আছে। তো এই ড্রোনটা দেখা গেছে চালানোর সময় হয়তো আপনার এই যে এইভাবে বাড়ি খাইতে পারে ড্রোনটা, ঠিক আছে। বাচ্চা চালাইতেছে এরকম একটা বাড়ি খাইলো, বাড়ি খাওয়ার পর কিন্তু এই ড্রোন কিচ্ছু হবে না, ঠিক আছে। বাচ্চা পনেরো বিশটা তিরিশটা চল্লিশটা বাড়ি খাওয়াবে, এই ড্রোন কিচ্ছু হবে না। দেখেন স্টার্ট দিলাম, স্টার্ট হয়ে গেল। এটার ভিতরে ক্যামেরা আছে। আর এই ড্রোনটা মনে করেন যে একদম হেভি কোয়ালিটির একটা ড্রোন, যতই আশ্রান যত কিছুই করেন এই ড্রোনটা কিচ্ছু করতে পারবেন না। প্রাইস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু, হ্যাঁ অনলি তিন হাজার টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে, শখের ড্রোন থেকে।
অনলি তিন হাজার টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার সিএক্স মডেল। এই যে দেখেন সিএক্স মডেলের ভিতরে সব থেকে আপডেট ভার্সন এটা। শখের ড্রোনের সবসময় একদম লেটেস্ট মডেলগুলো পাবেন, প্রতি সপ্তাহে আমাদের আপডেট আপডেট মডেলগুলো চলে আসে, যেহেতু আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়ে আসি। আর এই ড্রোনটা কিন্তু আপনার এই যে দেখেন রিমোটে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করা যাবে, টু এক্সেস গিম্বেল, উপরে সেন্সর আছে, আর এটার উপরে কিন্তু জাইরোস্কোপ আছে, ড্রোনটা এক জায়গায় স্টেবল থাকবে।
আচ্ছা আচ্ছা,
সাইডে কিন্তু আট জিবি লাইটিং আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা। এই সিএক্স মডেলের ড্রোনটা সবাই পাঁচ হাজার পাঁচশো করে বিক্রি করে, শখের ড্রোনে পাইকারি রেট আজকে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা,
এগুলো যে কত পিস লাগে আপনারা নিতে পারবেন, একশো পিস, দেড়শো পিস, তিনশো পিস, যার কত যে কত পিস লাগে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে এগুলো স্টক আছে, ঠিক আছে। তো তারপরে দেখেন আরো একটা আপডেট মডেল, যেটা হচ্ছে আপনার ই ডাবল এইট প্লাস। এগুলা অনলি শখের ড্রোনে অ্যাভেলেবেল। এই ড্রোনগুলো সব দোকানে পাবেন না, কারণ এগুলা লেটেস্ট মডেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার E double eight plus model. এটা ক্যামেরাটাও রিমোট আপ এন্ড ডাউন হবে, two axis gimbal camera, brushless motor, ফাইবারের পাখা। এগুলো একটা ব্যাটারিতে বিশ মিনিট একটানা ফ্লাইং টাইম পাবেন, দুইটা ব্যাটারিতে প্রায় চল্লিশ মিনিট একটানা চালানো যাবে। তো এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র জানেন কত ভাই?
অনলি পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন আপনারা, মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন এস টেন প্রো, যেটা হচ্ছে গিয়ে বর্তমানে সব থেকে হেভি কোয়ালিটির একটা ড্রোন, ফুললি ফাইবার বডি, বডিটা পুরোপুরি ফাইবার। এটা যদি আপনার বিশ তলা, তিরিশ তলা, পঞ্চাশ তলা উপর থেকে পড়ে যায় ড্রোনটা, ইনকেস কিচ্ছু হবে না। এটা এরকম একটা ফাইবারের ড্রোন। আর এটার পাশেও কিন্তু আপনার চতুর্পাশে কিন্তু সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা। আর এই ড্রোনের ক্যামেরাটা কিন্তু রিমোটটা আপ এন্ড ডাউন হবে, ফুল এইচডি ক্যামেরা। এগুলো দিয়ে চাইলে TikTok video, YouTube video, Facebook reels, everything এটা দিয়ে তৈরি করতে পারবেন। বাচ্চারা শখের বসে চালাতে পারবেন। অনেকে ড্রোন চালানো শিখতে চান, তারাও কিন্তু এটা দিয়ে ড্রোন চালানো শিখতে পারবেন। এটার মডেলটা এস টেন প্রো মডেল, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু হ্যাঁ অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এস টেন প্রো এই মডেলটা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো।
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন এফ ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে, এফ ডাবল এইট ম্যাক্স। এটা দেখেন ডিজেআই মিনি ফোর কে এর মতো দেখতে, যেটার দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা।
দেখতে, হ্যাঁ,
ওইটাই আজকে একদম সেম কপি ভার্সন যেটা, এটা হচ্ছে কি আপনার এফ ডাবল এইট ম্যাক্স। এটা ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে। এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই এফ ডাবল এইট ম্যাক্স এটা পারচেস করতে পারবেন আমাদের কাছে।
পঁয়ত্রিশশো,
আমাদের কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন মডেল চলে আসছে। জাস্ট একটু নতুন মডেলগুলো আমি আপনাকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা একদম নতুন ভার্সনের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ডিজেআই ম্যাভিক ফোর এর মতো করা হয়েছে। দেখেন ডিজেআই ম্যাভিক ফোর এর যে ক্যামেরা লেন্সটা সেম টু সেম ওরকম করা হয়েছে, ক্যামেরা ডিজাইনটা পাশাপাশি ড্রোনের ডিজাইনটা। এটা কিন্তু আপনার সুপার ব্যালেন্সের একটা প্রোডাক্ট। আর এটাতে কিন্তু আপনার ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে, ফাইবারের পাখা ইউজ করা হয়েছে। এই ড্রোনটা যখন আপনি চালাবেন আকাশে উড়লে সবাই ভাববে কি আপনি ডিজেআই ম্যাভিক ফোর চালাইতেছেন, এরকম একটা ফিল চলে আসবে। তো ওইটার দাম তো প্রায় তিন লাখ পঁচাশি হাজার টাকা। আজকে আমরা এটা দিব মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিব এটা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা আপনার হচ্ছে কি আপনার এইচ থ্রি ফোর মডেল, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বার আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অথবা যারা দোকানে এসে পারচেস করবেন অবশ্যই স্ক্রিনশট তুলে নিয়ে আসবেন, তাহলে কিন্তু সহজে পারচেস করতে পারবেন। তারপরে যে দেখেন ফ্লাই ম্যাক্স টু, এই ড্রোনটা ভাই এক হাজার পিসের কোয়ান্টিটি আছে, ঠিক আছে। এটা এত হেভি একটা ড্রোন, এটার ফুল বডিটা মনে হবে যে একটা মনে করেন মেটালিক বডি, এরকম একটা ফিল চলে আসবে আপনাদের। আর এটা ক্যামেরাটা কিন্তু আপনার আপ এন্ড ডাউন করা যাবে। এটা হচ্ছে কি সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, মানে এটা আপনি নিজের হাতে চালাবেন, এত সুন্দর কন্ট্রোলিং। একবার যদি ইউজ করেন আপনি মনে করেন যে এটা মনে করেন যে পাঁচ বছর পর্যন্ত একবার কিনলে পাঁচ বছর পর্যন্ত ফ্লাই করতে পারবেন। তো এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি।
অনলি পঁয়ত্রিশশো,
তারপরে পঁয়ত্রিশশো টাকার ভিতরে দেখেন কতগুলো মডেল নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন শার্ক ব্র্যান্ডের একটা ড্রোন, এই যে এখানে লেখা আছে ব্র্যান্ডের নাম শার্ক ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার এস সিক্স এস মডেল। এই ড্রোনটা ভাই বাজারে সেল হয় ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা দিব আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিব, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো,
এটা হচ্ছে কি আপনার S six S pro model. তারপরে আমাদের কাছে আরো অনেক কোয়ান্টিটি আছে, আমি এক এক করে দেখায় দিচ্ছি। আমি জাস্ট ভিডিওতে শর্টকাটে বলে দিব, কারণ সব ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়। আপনারা যার যেটা পছন্দ হয় ওইটার ডিটেলস কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে নক করে জানতে পারবেন, সব ডিটেলস এভরিথিং বলে দেওয়া হবে। তো তারপরে যে দেখেন পঁয়ত্রিশশো টাকার ভিতরে আরো একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার same to same D J I new, ঠিক আছে? সেম ডিজেআই নিউ এর মতো দেখতে, রিমোটটাও সেম, আবার ড্রোনটাও সেম করা হয়েছে। এটা আপনার চতুর্পাশে আপনার গার্ড আছে, যার কারণে কোনো জায়গায় বাড়ি খেলে নষ্ট হবে না সহজে। বাচ্চাদের জন্য সব থেকে বেস্ট একটা ড্রোন হবে, বাচ্চাদেরকে ড্রোন গিফট করার জন্য বেস্ট একটা ড্রোন। এখন কিন্তু সব বাচ্চারা ড্রোন দেখে, ড্রোন চালাইতে চায়, তাদের জন্য এটা নিয়ে নিতে পারেন। এটা অনায়াসে বাচ্চা মনে করেন চার পাঁচ বছর ইজিভাবে চালাতে পারবে। এটা ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, ফুল এইচডি ক্যামেরা, দুইটা ক্যামেরা পাবেন এটাতে। আর এটা রিমোটে কিন্তু মোবাইল স্ট্যান্ড আছে, এখানে মোবাইল স্ট্যান্ডটা সেট করে মোবাইলে সরাসরি ক্যামেরাটা দেখা যাবে। প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা মডেলটা আমি জাস্ট বলে দিই, এটা হচ্ছে আপনার T one model, T one model.
T one
এটা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা যে কত পিস লাগে নিতে পারবেন, একদম লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেল না?
তারপরে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার V one double six model. এই যে দেখেন এই ড্রোনের ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার, ফুল বডিটা হচ্ছে আপনার রাবার টাইপের, ঠিক আছে? এটা মনে করেন যে যতই আপনার বাড়ি খাক, এটা ক্র্যাশ করুক, এই ড্রোন কিচ্ছু হবে না, একদম রাবার টাইপের একটা হচ্ছে কি আপনার বডি। আর ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু আপনার ডান বাম মুভিং হবে, আপ এন্ড ডাউন মুভিং হবে, ঠিক আছে? আপ এন্ড ডাউন মুভিং হবে, ডান বাম মুভিং হবে। এটা আপনার three sixty degree rotate camera. আর এই ড্রোনটা হচ্ছে কি আপনার ফাইবারের পাখা দেওয়া হয়েছে, আর ফুল ফাইবারের বডি দেওয়া আছে, চতুর্পাশে সেন্সর, দেখেন সামনে সেন্সর, বামে সেন্সর, ডানে সেন্সর, সব দিকে সেন্সর আছে। কোন জায়গায় বাড়ি খাবে না, দেখা যাচ্ছে আশেপাশে যে গাছপালা, বাড়িঘর, এগুলো বিল্ডিং টিল্ডিং থাকে, সেক্ষেত্রে এটা অটোমেটিক সরে আসবে।
কোথাও বাড়ি খাবে না।
তো এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা V one double six model.
চার হাজার পাঁচশো টাকা।
এটা আমি চ্যালেঞ্জিং প্রাইস দিলাম, আপনারা প্রাইস যাচাই করবেন, যদি আমারটা কম মনে হয় দেন আমার কাছ থেকে পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই, যেরকম এই একটা প্রোডাক্ট আছে, এটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, ঠিক আছে? এটা আপনার এস সেভেন এস মডেল একটা ড্রোন, এটা কিন্তু আপনার এখানে রিমোটটা হচ্ছে চার্জিং সিস্টেম পাবেন, পাশাপাশি রিমোটে মনিটর পাবেন একটা, আর এটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে? তো এই ড্রোনটা হচ্ছে কি আপনার দেখেন একদম গাড়ির শেপে করা হয়েছে, এত বড় সাইজের একটা ড্রোন, এত হেভি, এটা মনে করেন যত বাতাসই থাকুক এই ড্রোনটাকে নাড়াতে পারবে না, ড্রোনটা এক জায়গায় স্টেবল থাকবে। আর ক্যামেরাটা চাইলে রিমোটে আপ এন্ড ডাউন করা যাবে। স্টার্ট দিলে দেখেন এটা এখানে কিন্তু আপনার মোটর উপরে লাইটিং আছে, সামনে লাইটিং আছে, পিছনে লাইটিং আছে, সাইডে লাইটিং আছে, সব দিকে কিন্তু লাইটিং আছে।
অসাধারণ,
তো এত সুন্দর একটা প্যাকেজ, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে প্রায় চল্লিশ মিনিট ফ্লাইং টাইম। আমার প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে কিন্তু আপনারা এটা নিতে পারবেন এস সেভেন এস মডেল।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
তারপর আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এখানে এই যে দেখেন ম্যাভিক ফোর প্রোর ভিতরে আরো একটা আপডেট ভার্সন, এটা হচ্ছে কি আপনার একদম রিমোটের স্ক্রিন সহকারে, রিমোটের ডিসপ্লে সহকারে। এই এই ড্রোনের ক্যামেরাটা কিন্তু এখানে সরাসরি রিমোটে দেখা যাবে, দেখা যাবে। দেখ আমি একটু অন করে দেখাই আপনাদেরকে ক্যামেরাটা যে কতটা ক্লিয়ার দেখা যায়। এটা কিন্তু একদম কম প্রাইসের একটা ড্রোন। তো কম প্রাইসের ড্রোনগুলো ক্যামেরা কিরকম হয় আমি জাস্ট একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকেই কিন্তু ক্যামেরা ফুটেজ দেখতে চান, এই যে দেখেন জাস্ট ক্যামেরা ফুটেজটা দেখেন কতটা ক্লিয়ার, ঠিক আছে? একদম ক্লিয়ারলি কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখেন একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, ঠিক আছে? এরকম কিন্তু একটা ক্লিয়ার ফুটেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কম দামি ড্রোনের ভিতরেও। এটা কিন্তু আপনার এম সেভেন মডেল, ঠিক আছে? এম সেভেন মডেল, এই যে দেখেন এই পাশে রাখা আছে এম সেভেন মডেল।
এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে সবার জন্য, যেন সবাই পারচেস করতে পারবে, যেহেতু শখের একটা জিনিস। মাত্র দিচ্ছি অনলি ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকায় কিন্তু এম সেভেন এই মডেলটা নিতে পারবেন।
ছয় হাজার আটশো।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন জিপিএস সহকারে। অনেকেই আপনারা বলেন যে জিপিএস সহ ড্রোন লাগবে, জিপিএস সহ ড্রোন লাগবে, কারণ জিপিএস এর চাহিদা সবার থাকে। ড্রোনটা আপনি দূরে পাঠাইলেন, লোকেশন তো দেখা প্রয়োজন যে ড্রোনটা কোন জায়গায় আছে, বা ওয়ান ক্লিক রিটার্ন হোম প্রয়োজন। আপনারা একটা প্রেস করবেন, ড্রোনটা যেখান থেকে উড়াইছেন ওখানে চলে আসবে। এরকম ফাংশন সবাই মোটামুটি চায়, তো এটা হচ্ছে ওরকম ফাংশন সহ জিপিএস সহকারে। আর এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এই দেখেন ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, বিস্ট ব্র্যান্ডের। আর এটার মডেলটা হচ্ছে আপনার S G one zero nine model, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এখানে একটা ছোট্ট মনিটর সহ একটা রিমোট পাবেন, রিমোটের চার্জিং সিস্টেম থাকবে। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনশট নিয়ে, তাহলে কিন্তু অর্ডার অর্ডারগুলো করতে পারবেন। তো তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার D J I mini four pro, same to same D J I mini four pro. এই যে দেখেন এখানে মিনি ফোর প্রো লেখাও আছে, একদম হুবহু original D J I mini four প্রোর মতোই করা হয়েছে। এটা আপনার এখান থেকে স্টার্ট দিলে দেখেন ভিতর থেকে একটা সেন্সর বের হয়ে আসবে, এটা হচ্ছে আপনার পপ আপ সেন্সর বলা হয়।
সেন্সর, হ্যাঁ,
এই সেন্সরটা অন থাকলে আপনার ড্রোন কোন জায়গায় বাড়ি খাবে না, ক্র্যাশ করবে না। আর যেহেতু আপনার সামনে ক্যামেরাটা দেখতেছেন, ক্যামেরাটা gimbal camera, two axis gimbal, up and down করা যাবে। আর এই ক্যামেরাটা দিয়ে কিন্তু আপনি চাইলে যে কোনো ধরনের ছোটখাটো ব্লগিং করতে পারবেন, টিকটক ভিডিও, ইউটিউব ভিডিও এগুলো করতে পারবেন। আর এটা আপনার হচ্ছে গিয়ে সুপার ব্যালেন্সের একটা প্রোডাক্ট। আর এই ড্রোনটা আমি একটু যদি চালায় দেখাই আপনাদেরকে কতটা চমৎকার ব্যালেন্সিং, আমি জাস্ট একটু এটা আপনাদেরকে চালায় দেখাবো যে এত অসাধারণ একটা ব্যালেন্স এই ড্রোনের। যারা হচ্ছে কি আপনার কম দামের ভিতরে ভালো মানের ড্রোন নিতে চান তাদের জন্য আমি এটা চালায় দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ব্যালেন্স হবে এটা। আমি জাস্ট এখান থেকে ফ্লাই করে দিব, এটা আপনার এক জায়গায় স্টেবল থাকবে। এই যে দেখেন এখান থেকে ফ্লাই করে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার এই ড্রোনটা যেখানে রাখবেন ওখানে থাকবে। আবার এটা কিন্তু আপনার সুপার ব্যালেন্সের একটা প্রোডাক্ট। এই যে দেখেন আপনার নিচে ঠেলে দিবেন আবার আগের জায়গায় চলে আসবে। দেখেন যতই নিচে ঠেলে দেন এটা কিন্তু আপনার আবার আগের জায়গায় চলে আসে, আবার নিচে ঠেলে দিলাম আবার কিন্তু আগের জায়গায় চলে আসে, ঠিক আছে।
ডানে বামে কোথাও যাচ্ছে না, সুন্দর উপরে চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছে না, এই যে দেখেন রিমোট ছেড়ে দিলাম, ড্রোন এক জায়গায় দাঁড়ায় আছে, একদম সুপার ব্যালেন্সের একটা ড্রোন, একদম স্মুথ দাঁড়ায় আছে। আর এটার ভিতরে কিন্তু আপনার সেন্সরটা পেয়ে যাচ্ছেন। আমি একটু সেন্সরটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সেন্সরটা অন করে দিলাম। এবার এই যে দেখেন পাশে হাত দিছি, এটা আপনার টিরিট করে সাউন্ড করতেছে, মানে সিগন্যাল দিচ্ছে পাশে বাধা আছে, ঠিক আছে।
সিগন্যাল দিচ্ছে অলরেডি।
আবার যদি সেন্সরটা অফ করে দিই দেখেন এখন আর কোনো সাউন্ড নেই। তো এটা হচ্ছে কি আপনার একদম সুপার ব্যালেন্সের একটা product, D J I mini four pro বলতে পারেন বা বি সিক্স হান্ড্রেড মডেল বলতে পারেন। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র জানেন কত ভাই, অনলি ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার আটশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছয় হাজার আটশো টাকা।
এটা হচ্ছে আপনার বি সিক্স হান্ড্রেড মডেল। পরে যে ড্রোনগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন জে সি নাইন পির ভিতরে, এটা তো আপনার হচ্ছে কি আরেকটা আপডেট ভার্সন। এটা আপনার হচ্ছে কি আপনার রিমোটের ডিসপ্লে সহকারে, ঠিক আছে। রিমোটের ডিসপ্লেতে ক্যামেরাটা সরাসরি দেখা যাবে। এটা কিন্তু আপনার গাড়ির ডিজাইন করা হয়েছে। এটা আপনার হচ্ছে ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে, ফুল এইচডি এক হাজার আশি এইচডি ক্যামেরা। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে, এই যে দেখেন রিমোট আরসি রিমোট সহকারে মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে, মাত্র সাত হাজার টাকা। স্ক্রিনশট তুলে রাখুন, মাত্র সাত হাজার টাকা কিন্তু এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন নিয়ে আসলাম, দুই হাজার পঁচিশ সালের সব থেকে লেটেস্ট ভার্সন এটা।
এটা হচ্ছে আপনার ফুললি ফাইবার বডি। এই ড্রোনটা পুরোপুরি ফাইবার বডি। এটার ভিতরে দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ফাইবার কালার, একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, ঠিক আছে? দুইটা কালার পেয়ে যাবেন। আর এই ড্রোনে কিন্তু আপনার বড় একটা রিমোট দেওয়া আছে এখানে। এখানে এই রিমোটের মধ্যে কিন্তু আপনার স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনে কিন্তু ভিডিওটা দেখা যাবে। এটা জাস্ট স্টার্ট দিলে আপনারা দেখেন কত চমৎকার লাইটিং এটার ভিতরে আছে। আমি জাস্ট একটু দেখায় দেই। স্টার্ট দিলে কিন্তু খুব সুন্দর আট জিবি লাইটিং দেওয়া আছে এই ড্রোনটাতে। আর এই ড্রোনটা হচ্ছে গিয়ে মডেলটা হচ্ছে আপনার এ ওয়ান নাইন মডেল, একদম বডিতে এখানে সিল করে লেখা আছে এ ওয়ান নাইন মডেল। এই ড্রোনটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি, আমরা এই বক্সটা একটু দেখা দিই, দেখেন বক্সটা, এটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এ ওয়ান নাইন মডেল। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন, এই যে দেখেন একদম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো কালার, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ডিজাই অ্যাভাটার টুর মতো করা হয়েছে। এটার উপরে উপরে সেফটি আছে, সাইডেও সেফটি আছে, নিচেও সেফটি আছে। কোনো জায়গায় বাড়ি খেয়ে যে নষ্ট হবে এরকম কোনো চান্সই নাই। ক্যামেরাটা চাইলে রিমোটে আপ এন্ড ডাউন করা যাবে। আর এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনার রিমোটে ডিসপ্লে সহ দেওয়া আছে। এটার রেঞ্জ হচ্ছে, রেঞ্জ পাবেন হচ্ছে আটশো মিটার পর্যন্ত, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট একটানা ফ্লাইং টাইম। মডেলটা হচ্ছে আপনার S one five six model. যারা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। মাত্র দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন S one five six model. তারপরে আপনারা পেয়ে যাবেন এখানে কিছু সেমি প্রফেশনাল মানে প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কে থার্টি জিপিএস মডেল। এই ড্রোনটাতে আপনারা জিপিএস কানেকশন পেয়ে যাচ্ছেন, মানে লোকেশন দেখা যাবে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, অটো পাইলট মোড আছে। এটার উপরে কিন্তু লেজার সেন্সর বসবে, লেজার সেন্সরটার সাথে দেওয়া আছে, চতুর্পাশে সেন্সরটা ঘুরবে, কোনো জায়গায় বাধা থাকলে ড্রোনটাকে ফিরিয়ে নিয়ে আসবে। আর এটা ক্যামেরাটা কিন্তু two X S gimbal camera, two K ultra H D camera পাবেন। এখানে কিন্তু বড় একটা আরসি রিমোট দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার একটা আরসি রিমোট এটার সাথে দেওয়া আছে, কে থার্টি জিপিএস মডেল। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন কে থার্টি জিপিএস মডেল। তারপরে হচ্ছে কি আপনারা এখানে আরো কিছু মডেল পেয়ে যাবেন, এরকম এই একটা মডেল, এটা কিন্তু একদম আপডেট, এটা আপনার P eight model, P eight max model. এখানে এটার সাথেও কিন্তু আপনার প্রিমিয়াম একটা রিমোট দেওয়া আছে। এগুলো আপনার একদম রিমোটের দামে ড্রোন পেয়ে যাচ্ছেন, এরকম একটা বিষয়, এত প্রিমিয়াম রিমোট দেওয়া হয়েছে এগুলাতে। দেখেন রিমোটের ডিসপ্লেতে ক্যামেরাটা দেখা যাবে। আর এগুলো কিন্তু আপনার মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ড দিয়ে ভিডিওটা সেভ করতে হবে। আর এটার মডেলটা আপনার পি এইট ম্যাক্স মডেল, এটা কিন্তু আপনার বড় সাইজের একটা ড্রোন, যেটা একদম সুপার ব্যালেন্স, এক জায়গায় স্টেবল থাকবে। ক্যামেরাটা হচ্ছে ফুল এইচডি ক্যামেরা পাবেন, ক্যামেরাটা আবার রিমোট আপ এন্ড ডাউন করা যাবে, ব্রাসলেস মোটর পাচ্ছেন, ফাইবারের পাখা পাচ্ছেন। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। তারপরে এটার ভিতরে আরো একটা ভার্সন আছে, এটা হচ্ছে আপনার K one nine max model. এই যে দেখেন কে ওয়ান নাইন ম্যাক্স এখানে লেখা আছে, ঠিক আছে। এটার উপরে সেন্সর থাকবে, আর এটার সাথে এরকম একটা প্রিমিয়াম আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। মানে এখন ম্যাক্সিমাম ড্রোনের সাথে আরসি রিমোট সহ নিয়ে আসি আমরা, কারণ আপনারা মোবাইলের সাথে কানেকশন করাটা ঝামেলা মনে করেন, অনেকে করতে চান না বা অনেকের মোবাইলে কানেকশন পায় না, এই জন্য এখন সব ধরনের ড্রোনে কিন্তু আপনার আরসি রিমোট করা হয়েছে। তো এই ড্রোনটা কিন্তু আপনার রেঞ্জ পাবেন হচ্ছে আটশো মিটার পর্যন্ত, প্রায় এক কিলোমিটার কাছাকাছি।
কাছাকাছি।
ফুল এইচডি ক্যামেরা পাবেন। আর এটাতে আমরা প্রাইস নিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। তার মধ্যে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা এত পরিমাণে কোয়ালিটি ফুল, এটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যারা হাতে নিয়ে দেখবেন তারাই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এই ড্রোনটা। ফুল বডিটা মনে হয় যে মেটালের মতো করা হয়েছে, এটা ফুললি কার্বন ফাইবারের বডি। আর উপরে কিন্তু একটা লেজার সেন্সর বসবে, যে এখানে সেন্সর বসানোর অপশন দেওয়া আছে, সেন্সরের সাথে দেওয়া আছে, ঠিক আছে। এটা খুলে সেন্সরটা এখানে বসাই দিতে হবে। আর এটার যে ক্যামেরাটা, এটা ক্যামেরাটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট হবে, যে দেখেন ডান বাম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট হবে, আপ এন্ড ডাউন হবে। আর এই ড্রোনটা কিন্তু আপনার two K ultra H D camera পাবেন, জিপিএস আছে এটাতে, যেখান থেকে উড়াবেন ওখানে আপনার রিটার্ন করবে। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
এটা রিমোটটা পাবেন হচ্ছে কি আপনার চার্জিং সিস্টেম, এখানে কিন্তু আপনার মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, মোবাইল স্ট্যান্ড সহ এখানে একটা মনিটর দেওয়া আছে, মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি আমাদের কাছে আরো কয়েকটা মডেল পেয়ে যাবেন এরকম কোয়ালিটির ভিতরে। তো আমি দেখাই দিচ্ছি এক এক করে। এখানে আপনারা পেয়ে যাবেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার K eleven A C model, K eleven A C. দেখেন দানবের মতো একটা ড্রোন দেখতে, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ড্রোন।
বিগ সাইজ,
আর এটার মধ্যে কিন্তু আপনার two K ultra H D camera পাবেন, নিচে আপনার ক্যারি অপশন দেওয়া আছে, চাইলে কিছু ক্যারি করতে পারবে এই ড্রোনটা। আর এটার মধ্যে কিন্তু আপনার রিমোটে আরসি রিমোট দেওয়া আছে, ঠিক আছে। এখানে রিমোটে হচ্ছে ক্যামেরাটা দেখা যাবে। এটার উপরে লেজার সেন্সর বসবে, লেজার সেন্সর সাথে দেওয়া আছে। রেঞ্জটা পাবেন দেড় কিলোমিটার পর্যন্ত। কে ইলেভেন এসি প্রচুর পরিমাণে স্টক আছে কে ইলেভেন এসি। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন কে ইলেভেন এসি।
পনেরো হাজার পাঁচশো।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন এখানে সবার ক্রাশ একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার S G one zero nine max two, ঠিক আছে। S G one zero nine max two, এই ড্রোনটা আপনার বাংলাদেশে কারো কাছে পাবেন না, শুধু শখের ড্রোনে পাবেন। আমি জাস্ট একটু দেখায় দিই কতটা প্রিমিয়াম এটা। এটা আপনার হচ্ছে গিয়ে three axis gimbal, four K ultra H D camera.
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর camera.
আর এটার যে রিমোটটা দেখেন, রিমোটটা কতটা প্রিমিয়াম, ঠিক আছে। এগুলো মনে করেন যে হাতে নিলে বুঝতে পারবেন। এটা আপনার রেঞ্জ পাবেন হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত। এটা আমরা আগেও সেল করছি, বাট এরকম আরসি রিমোট সহকারে বাংলাদেশে কেউ সেল করে না এই পর্যন্ত। আমরা ফার্স্ট নিয়ে আসলাম শখের ড্রোন এরকম আরসি রিমোট সহকারে। তো সবার চাহিদা থাকে আরসি রিমোট, কারণ এগুলোর ড্রোন সব মোবাইলে কানেকশন পায় না। তো এটা আমরা প্রাইস দিব আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রিমিয়াম ড্রোনটা নিতে পারবেন।
তিরিশ হাজার পাঁচশো।
এটা দিয়ে সব ধরনের সকল ধরনের হাই কোয়ালিটির ভিডিও করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
কত কিলোমিটার রেঞ্জে?
তো তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন এস জি নাইন জিরো, এটা মডেলটা হচ্ছে আপনার S G nine zero seven max model. এই যেখানে লেখা আছে S G nine zero seven max model, এটা আপনার বিস্ট ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটাও কিন্তু আপনার থ্রি এক্সিস গিম্বেল পাচ্ছেন। দেখেন ড্রোনটা যখন আপনার এরকম নড়াচড়া করবে, অনেক সময় এরকম নড়াচড়া করে কিন্তু ক্যামেরাটা এক জায়গায় থাকবে, ঠিক আছে। ক্যামেরাটা নড়াচড়া করবে না, স্মুথ একটা ভিডিও আসবে। ক্যামেরাটা চাইলে আবার রিমোট আপ এন্ড ডাউন করা যাবে। রেড কয়েলের মোটর, এই যে দেখেন রেড কয়েলের মোটর ইউজ করা হয়েছে। এটা রেঞ্জ পাবেন হচ্ছে আপনার দুই কিলোমিটার পর্যন্ত। সাথে প্রিমিয়াম একটা রিমোট পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা চার্জিং সিস্টেম রিমোট পেয়ে যাচ্ছেন। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র অনলি একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন S G nine zero seven max মডেলটা।
একুশ হাজার।
তারপরে আমাদের কাছে কম বাজেটের আরো কয়েকটা মডেল রয়ে গেছে, যেরকম এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার S double nine max model.
এটা এত পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসছি কারণ এবার এটা প্রাইস পড়ছে মনে করেন যে ফিফটি ফিফটি, ঠিক আছে? আগে যা প্রাইস ছিল তার থেকে ফিফটি পার্সেন্ট কমে গেছে প্রাইস।
কমে গেছে।
এটা আমরা প্রাইস দিব আজকে মাত্র অনলি চার হাজার টাকা প্রাইস দিব। আগে আট হাজার পাঁচশো টাকা বিক্রি করতাম, আজকে দিব মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা আপনার স্টার্ট দিলে সাইডে আট জিবি লাইটিং আছে, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, উপরে সেন্সর আছে, ঠিক আছে? তো এটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা হলে নিতে পারবেন। তো তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন কত বড় সাইজের একটা প্রোডাক্ট, এটা বডিটা পুরাটাই মেটাল ইউজ করা হয়েছে, এটা মোটর উপরেও লাইটিং আছে। ক্যামেরা দেখেন একটা অ্যাকশন ক্যামেরার মতো দেওয়া হয়েছে ক্যামেরাটা, ক্যামেরাটা আপ এন্ড ডাউন করা যাবে রিমোটে, একদম নিচ পর্যন্ত নিতে পারবেন, আবার এখানে নিয়ে আসতে পারবেন। এই ফুল বডিটা হচ্ছে আপনার মেটালের, এটা আপনার একদম দেখেন ডিজিআই ইনস্টার মতো করা হয়েছে, বিশাল বড় সাইজের একটা ড্রোন। এখানে কিন্তু আপনার রিমোটে আরসি রিমোট করা হয়েছে, ঠিক আছে? স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনে ক্যামেরাটা সরাসরি দেখা যাবে। আর এটা কিন্তু আপনার অস্থির একটা ড্রোন, যখন চালাবেন সবাই তাকায় থাকবে যে কি ড্রোন চালাইতেছে এটা, ঠিক আছে?
মডেলটা খুব সুন্দর। হুম,
মডেলটা খুব সুন্দর। এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা,
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন এখানে সেম টু সেম ডিজিআই এর মতো ক্যালিভেন, এটা সরি মডেলটা হচ্ছে আপনার K F one zero two. যারা ডিজিআই কেনার বাজেট করতে পারছেন না বা ডিজিআই কোয়ালিটি লাগবে তারা এই ড্রোনটা চুজ করতে পারেন, একদম ডিজিআই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা আপনার হচ্ছে থ্রি এক্সিস গিম্বেল পাচ্ছেন, ক্যামেরাটা আবার রিমোট আপ এন্ড ডাউন হবে, four K ultra H D camera পাচ্ছেন, উপরে লেজার সেন্সর থাকবে, দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন। আর এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ডে কিন্তু ভিডিওগুলো সেভ হয়ে যাবে। এটা হচ্ছে কি আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র বিশ হাজার টাকা, এটা হোলসেল প্রাইস মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
বিশ হাজার,
এটা মার্কেটে বাইশ হাজার পাঁচশো তেইশ হাজার টাকা সেল হচ্ছে। তো তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন এটা হচ্ছে কি আপনার M one zero one plus model, ঠিক আছে? M one zero one plus এই ড্রোনটাতে হচ্ছে আপনার এখানে স্ক্রিন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? স্ক্রিনের ভিতরে কিন্তু আপনার ক্যামেরাটা সরাসরি দেখা যাবে। এটা হচ্ছে আপনার M one zero one plus model. তো এই ড্রোনটা হচ্ছে আপনার এই প্রথম আমরা স্ক্রিন রিমোট সহকারে নিয়ে আসলাম। আগে আমরা সেম আরেকটা প্রোডাক্ট সেল করছি, যেটা হচ্ছে কি আপনার স্ক্রিন ছিল না রিমোটে, ওইটাও আছে আমাদের কাছে। যারা এরকম স্ক্রিন সহ নিবেন, এটার রেঞ্জ হচ্ছে আপনার তিন কিলোমিটার, ঠিক আছে?
তিন কিলো,
তিন kilometre range, four K ultra H D camera, camera হচ্ছে থ্রি এক্সেস গিম্বেল, আর ক্যামেরাতে কিন্তু ইআইএস মোড ইউজ করা হয়েছে। মনে করেন যে আপনার ইলেকট্রিক স্টেবিলাইজেশনটা ক্যামেরার মধ্যে থাকবে। এটার মধ্যে রেড কয়েলের মোটর ইউজ করা হয়েছে। আর এই ড্রোনের একটা ব্যাটারিতে তিরিশ মিনিট ফ্লাইং টাইম, দুইটা ব্যাটারিতে একটানা ষাট মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন আপনারা।
এক ঘন্টা ব্যাকআপ পাবেন।
যারা হচ্ছে কি আপনার রিমোটে স্ক্রিন সহকারে নেবেন তারা প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা। আর যারা হচ্ছে কি আপনার রিমোটে স্ক্রিন ছাড়া নেবেন তারা প্রাইস পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার,
জি, মাত্র তিরিশ হাজার আর একুশ হাজার পাঁচশো টাকা, এতটুকু ডিফারেন্স। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। প্রোডাক্টের শেষ হয় না ভাই, এত পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের কাছে। বাংলাদেশে যতগুলো ড্রোন শপ আছে আমি মনে করি দশটা দোকান মিলিয়ে যা কালেকশন আমার এক দোকানে আসলে সেম কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো তারপরে যে দেখেন একদম ড্রোনের রাজা বলতে পারেন এটা, ঠিক আছে? এত বড় সাইজের ড্রোন, এই ড্রোনটা নাকি ভাই এগারো কিলোমিটার রেঞ্জ, ঠিক আছে?
এগারো কিলোমিটার,
এগারো কিলোমিটার রেঞ্জ। আর এটা ক্যামেরা হচ্ছে আপনার এইট কে ক্যামেরা, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা জাস্ট একটু ওপেন করি, বিশাল বড় সাইজের একটা ক্যামেরা দেওয়া আছে।
এইট কে রেজলিউশন,
সামনে কিন্তু ট্র্যাকিং সেন্সর আছে ক্যামেরার সাথে, এখানে একটা ট্র্যাকিং সেন্সর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ড্রোনের উপরে কিন্তু আপনার এখানে পপ আপ সেন্সর দেওয়া আছে। এটা নিচে কিন্তু আপনার ক্যারি অপশন আছে, দুই কেজি পর্যন্ত ক্যারি করতে পারবে, ঠিক আছে। আর এটার একটা ব্যাটারিতে ফ্লাইং টাইম প্রায় পঁয়তাল্লিশ মিনিট, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে নব্বই মিনিট ফ্লাইং টাইম। দেখেন সাইজটা দেখেন কত বড় সাইজের একটা ড্রোন।
বিশাল বিগ সাইজের ড্রোন,
আর এটা সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা রিমোটটা, আমি জাস্ট একটু রিমোটটা দেখাই আপনাদেরকে। রিমোটটা দেখেন, বিশাল বড় সাইজের একটা রিমোট, মনে হয় যে একটা দামি কোনো একটা মোবাইলের মতো। এই ড্রোনের রিমোটটা হচ্ছে কি আপনার অ্যান্ড্রয়েড সিস্টেম, আপনি চাইলে টিকটক, ইউটিউব, ফেসবুক সবকিছু এই রিমোটের মধ্যে ইউজ করতে পারবেন।
এই রিমোটে দেখতে পারবে।
জি, এটার মধ্যে আপনার গেমও খেলা যাবে, খুবই প্রিমিয়াম একটা রিমোট।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি ড্রোনের ভিডিও করে এই রিমোট থেকে আপনি এডিট করে এই রিমোট থেকে আপনি আপলোড করতে পারবেন ফেসবুকে, টিকটকে বা ইউটিউবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার পি সেভেন ম্যাক্স মডেল। এটা আগে অনেক ভিডিওতে দেখানো হয়েছে আমাদের। এটা আগে প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকে দিব মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে
এটা মডেল হচ্ছে আপনার পি সেভেন ম্যাক্স মডেল। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু প্রফেশনাল মানের ড্রোন দেখাবো, যেরকম আমাদের কাছে এখানে পেয়ে যাবেন এল সিক্স হান্ড্রেড প্রো। যে দেখেন এল সিক্স হান্ড্রেড প্রো, এটা হচ্ছে গিয়ে আপনার আরসি রিমোট সহকারে চার kilometre covering range, three axis gimbal camera, উপরে লেজার সেন্সর আছে, জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে। এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
অনলি বাইশ হাজার পাঁচশো
তারপর হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন এসজিআরসি ব্র্যান্ডের, এই যে দেখেন F eleven S four K pro plus model, যেটা হচ্ছে আপনার ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে, ছয় kilometre covering range, four K ultra H D camera. এটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন এসজিআরসি ব্র্যান্ডের F seven S four K pro model. দেখেন এসজিআরসি ব্র্যান্ডের F seven S four K pro model, এটাও তিন kilometre covering range, four K ultra H D camera, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন এরকম স্মার্ট আরসি রিমোটের মধ্যেই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার এসজিআরসি ব্র্যান্ডেরই F twenty two S three X R model, ঠিক আছে। এই যে রিমোটটা দেখছেন না, এটার যে ফাংশন, এটা রিমোটেরও সেম ফাংশন, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আপনার মডেলটা এসজিআরসি ব্র্যান্ডের, এটা আপনার ফোর কে ক্যামেরা, সরি এটা হচ্ছে আপনার সিক্স কে ক্যামেরা, ছয় kilometre covering range, G P S option আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, অটো পাইলট মোড আছে। এটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার
তারপর এটার ভিতরে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার F twenty two S two pro plus, ওইটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র বান্ন হাজার টাকা। ওইটা কিন্তু ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, এসজিআরসি ব্র্যান্ডেরই। তার তাছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যেরকম আমাদের কাছে আছে হচ্ছে কি আপনার একদম প্রফেশনাল মানের, এটা হচ্ছে কি আপনার ডিজেআই ব্র্যান্ডের মতোই ফেথ টু এসি মডেল, এটা হচ্ছে আপনার ফেথ ব্র্যান্ডের, ঠিক আছে। মডেল হচ্ছে আপনার ফেথ টু এসি, এটাও একদম হাই প্রফেশনাল মানের একটা drone, four K ultra H D video পাবেন। আর হচ্ছে কি আপনার অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স আছে, তিন হাজার মিটার রেঞ্জ আছে, তিন কিলোমিটার রেঞ্জ। এটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো যারা হচ্ছে গিয়ে এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলো পারচেস করতে চান তারা কিন্তু শখের ড্রোনে অবশ্যই আসতে হবে।
পঁয়তাল্লিশ।
আরো অনেক মডেল আছে ভাই যেগুলা ভিডিওতে দেখাইতে পারি নাই সময়ের কারণে, তারা কিন্তু যারা দেখেন নাই তারা কিন্তু সরাসরি শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন আপনার বাজারের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ শখের ড্রোন। আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার দিতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বার আছে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, আর দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।